সিন্ধু অববাহিকাকে ঘিরে হওয়া পানির হিস্যাটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে পুরনো ও দীর্ঘ সময় ধরে চালু থাকা আন্তর্জাতিক পানি বণ্টন চুক্তি। Indus Water ট্রিটি বা সিন্ধু জল চুক্তি নামে পরিচিত এই সমঝোতাটি ভারত ও Pakistan এর মধ্যে ১৯৬০ সালে স্বাক্ষরিত হয়েছিল। দুই দেশের মধ্যে আলোচনায় মধ্যস্থতা করেছিল বিশ্বব্যাংক। সিন্ধু এবং তার পাঁচ উপনদ বিতস্তা, চন্দ্রভোগা, ইরাবতী, বিপাশা, শতদ্রু ভারত থেকে Pakistan এর মধ্যে প্রবাহিত হয়েছে। দুই দেশের মধ্যে এ নদগুলোর পানি ন্যায্যতার সঙ্গে ভাগাভাগি করাই এ চুক্তির লক্ষ্য। আর তা বাস্তবায়ন এবং চুক্তি সম্পর্কিত যে কোনো বিরোধ নিষ্পত্তিতে গঠন হয় সিন্ধু কমিশন। গত ৬৪ বছর এই কমিশন বেশ সফলতা দেখিয়েছে। অপরদিকে ১৯৭২ সালের মার্চে ভারত ও Bangladesh এর মধ্যে ভারত Bangladesh মৈত্রী, সহযোগিতা এবং শান্তি চুক্তি সই হয়। এ চুক্তি অনুসারে যৌথ নদী ব্যবস্থাপনার জন্য গঠিত হয় যৌথ নদী রক্ষা কমিশন জেআরসি। তবে ৫২ বছর পার হলেও আন্তদেশীয় নদীগুলোর পানির সুষম বন্টন নিশ্চিতে এ কমিশন তেমন কার্যকরী ভূমিকা রাখতে পারেনি। বিশেষজ্ঞরা বলছেন, ভারত ও Pakistan এর মধ্যে হওয়া সিন্ধু জল চুক্তিটি শক্তিশালী করেছে বিশ্বব্যাংকের উপস্থিতি। আন্তর্জাতিক আর্থিক সংস্থাটি যুক্ত থাকায় ভারত বা Pakistan কেউই এ চুক্তিকে উপেক্ষা করে কোনো কাজ করতে পারছে না। যে কোনো কাজের আগে অপর দেশকে অবগত করতে হচ্ছে এবং কোনো বিষয় নিয়ে দ্বিমত দেখা দিলে তা সমাধানে নিতে হচ্ছে উদ্যোগ। সিন্ধু নদী চীনের দক্ষিণ পশ্চিম তিব্বত থেকে উৎপত্তি লাভ করে জম্মু ও কাশ্মীরের লাদাখ অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে গিলগিট, বালতিস্তান ও হিন্দুকুশ দিয়ে Pakistan এ প্রবেশ করে। ১৯৪৭ সালে দেশ দুটি স্বাধীন হওয়ার পরপরই নদীটি নিয়ে পরস্পরের মধ্যে বিরোধ দেখা দেয়। দুই দেশ এ নিয়ে কোনো স্থায়ী সমাধানে পৌঁছতে পারছিল না। এর মধ্যে টেনেসি ভ্যালি অথরিটি এবং ইউএস অ্যাটমিক এনার্জি কমিশনের চেয়ারম্যান ডেভিড লিলিয়েনথাল ওই অঞ্চল ভ্রমণে যান। তিনি বিশ্বব্যাংকের সহায়তায় চুক্তির পরামর্শ দেন। এরপরই বিশ্বব্যাংক বিষয়টিতে যুক্ত হয়। দীর্ঘ ৬ বছর আলোচনার পর ১৯৬০ সালের সেপ্টেম্বরে ভারত তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও Pakistan এর প্রেসিডেন্ট মোহাম্মদ আইয়ুব খান সিন্ধু জল চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তি অনুযায়ী সিন্ধু, বিতস্তা ও চন্দ্রভাগার পানির ওপর Pakistan এর অধিকার বেশি, আর ইরাবতী, বিপাশা, শতদ্রুর ওপর অধিকার বেশি ভারতের। চুক্তিটি বাস্তবায়নে উভয় দেশ থেকে একজন করে কমিশনার নিয়ে গঠিত হয় স্থায়ী সিন্ধু কমিশন। চুক্তির নিয়ম অনুযায়ী কমিশন নিয়মিত ভ্রমণ ও তথ্য আদান প্রদান এবং বছরে অন্তত একটি সভা করে থাকে। ৬৪ বছর ধরেই তা মেনে চলছে দেশ দুটি। এমনকি ভারত-পাকিস্তান বেশ কয়েকটি সামরিক সংঘাতে জড়ালেও পানি বন্টনের ওপর প্রভাব ফেলেনি। অপরদিকে Bangladesh ভারতের মধ্যকার নদীগুলো ব্যবস্থাপনায় ১৯৭২ সালে যৌথ নদী কমিশন গঠন করা হয়। দুই দেশের মধ্যে মোট নদী ৫৪টি। সেচ, বন্যা ও ঘূর্ণিঝড় নিয়ন্ত্রণের পাশাপাশি এসব নদীর পানি সম্পদ ভাগাভাগির মতো বিষয়গুলো আলোচনার মাধ্যমে সমাধানই ছিল এটির মূল উদ্দেশ্য। জেআরসির কার্যপদ্ধতি অনুযায়ী বছরে ৪টি সভা করার কথা ছিল, অর্থাৎ ৫২ বছরে ২০৮টি জেআরসির বৈঠক অনুষ্ঠানের কথা। কিন্তু বাস্তবে কমিশন আয়োজন করতে সক্ষম হয়েছে কেবল ৩৮টি সভা।
52 বছরে এ কমিশনের সাফল্য বলতে শুধু গঙ্গা চুক্তি।